একটি দেয়ালের x মিটার সামনে y মিটার লম্বা একটি লাঠি খাড়াভাবে রাখা আছে। দেয়ালের গোড়া থেকে পাঁচ মিটার উপরে একটি লাইট জ্বালালে মাটিতে লাঠির ছায়ার দৈর্ঘ্য হয় তিন মিটার। লাইটটি আরও এক মিটার উপরে তুললে লাঠির ছায়ার দৈর্ঘ্য এক মিটার কমে যায়। X plus Y equals to what? আচ্ছা, একটা দেয়াল আঁকি। একটা দেয়াল, এটা হচ্ছে সে দেয়ালটা ধরলাম। দেয়ালের x মিটার সামনে একটা দৈর্ঘ্যকে এক্স ধরলাম, y মিটার লম্বা একটি লাঠি খাড়াভাবে রাখা আছে, এটাকে ওয়াই ধরলাম। এটা কিন্তু প্রত্যেকে লম্বাভাবে আছে। দেয়ালের গোড়া থেকে পাঁচ মিটার উপর একটি লাইট জ্বালালে, এটাকে দেখা যাচ্ছে দেয়ালের গোড়া, এটা থেকে পাঁচ মিটার উপর এটা ধরলাম, এটা লাইট জ্বালালে লাঠির ছায়ার দৈর্ঘ্য হয় তিন মিটার। আচ্ছা, লাইটটি যদি এখানে হয়, খেয়াল করো লাইটটা হচ্ছে এখানে, তাহলে ছায়াটা কীভাবে পড়বে? এই পয়েন্টের সাথে এই পয়েন্ট কানেক্ট করবো, তাহলে এটা হচ্ছে ছায়ার দৈর্ঘ্যটা, এটা হচ্ছে ছায়ার দৈর্ঘ্য। ছায়ার দৈর্ঘ্য কতটুকু হবে? তিন মিটার হবে, এতটুকু হচ্ছে থ্রি। ওকে, এরপর কি বলছে, লাইটটি আরও এক মিটার উপরে তুললে, লাইটটা আগে এখানে ছিল, পরবর্তীতে এখানে তোলা হলো, আর এক মিটার উপরে তুললে কি হবে, মানে এতটুকু দৈর্ঘ্য হচ্ছে কি এক, লাঠির ছায়ার দৈর্ঘ্য এক মিটার কমে যায়। এই পয়েন্টের সাথে এই পয়েন্টকে কানেক্ট করব, অর্থাৎ আগে ছায়া ছিল এতটুকু ছিল, এখন এক মিটার কমে যাবে, অর্থাৎ এটা হবে এক মিটার। সম্পূর্ণটা হচ্ছে তিন মিটার। খেয়াল করো, এই সম্পূর্ণটা হচ্ছে তিন মিটার, এতটুকু হচ্ছে এক মিটার, তাহলে এতটুকু কি হবে? দুই মিটার। এই সম্পূর্ণটা তিন মিটার, আর এতটুকু কি, এতটুকু হচ্ছে দুই মিটার, মানে এটা হচ্ছে দুই মিটার।
ফিগারটা আবারও দেখো, এটা ছিল প্রথম ট্রায়াঙ্গেল এবং এটা হচ্ছে কি সেকেন্ড ট্রায়াঙ্গেল। এতটুকু হচ্ছে তিন মিটার, এতটুকু হচ্ছে এক মিটার, তাহলে এতটুকু অবশ্যই কী হবে দুই মিটার হবে। এতটুকু দৈর্ঘ্য হচ্ছে এক্স এবং এতটুকু দৈর্ঘ্য হচ্ছে ওয়াই। প্রথমে সুবিধার জন্য এই ট্রায়াঙ্গেলকে একটু এখানে ড্র করছি, একটু এই জায়গায় ড্র করছি, এটা ফ্রি হ্যান্ডেই করছি। এতটুকু দৈর্ঘ্য ছিল ওয়াই, এতটুকু দৈর্ঘ্য হচ্ছে এক্স, আর এতটুকু হচ্ছে কই থ্রি। যেহেতু এখানে লাইটটা আছে তার মানে এখান থেকে এ পর্যন্ত দৈর্ঘ্য কি পাঁচ। খেয়াল করো এটা হচ্ছে প্রথম যে ত্রিভুজটা ছিল সেটাকে এখানে জাস্ট ড্র করলাম। এটা পাঁচ, এই যে পাঁচ, ওয়াই ওয়াই তিন তিন এক্স এক্স, এই যে এই ট্রায়াঙ্গেলটা এখানে ড্র করলাম। কেন করলাম? এখন হচ্ছে সদৃশ কোণী ত্রিভুজের প্রিন্সিপালটা অ্যাপ্লাই করব। এখানে একটা ট্রায়াঙ্গেল ফর্ম করেছে এবং এখানে একটা ট্রায়াঙ্গেল ফর্ম করেছে। এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি এবং এটা নব্বই ডিগ্রি। এটা হচ্ছে এই দুটো ট্রায়াঙ্গেলের কমন কোণ, এটা হচ্ছে দুইটা ট্রায়াঙ্গেল কমন কোণ। তাহলে অবশ্যই যে কোণ দুটো আছে সেটা অবশ্যই কি হবে, ইকুয়াল হবে। তাহলে যে ট্রায়াঙ্গেল দুটো আছে সেই ট্রায়াঙ্গেল দুটো কি হবে, মানে এই ট্রায়াঙ্গেল আর এই ট্রায়াঙ্গেল, এই ট্রায়াঙ্গেল দুটো কি হবে বলতো? এই ট্রায়াঙ্গেল দুটো হবে সিমিলার। সিমিলার ট্রায়াঙ্গেলের প্রপার্টিস কি? এখানে খেয়াল করো, এটা হচ্ছে এই বাহু দৈর্ঘ্য হচ্ছে x plus three, x plus three by, তারপর হচ্ছে এই সাইডের মতো দেখতে সাইড কোণটা এখানে হচ্ছে এটা, তাই লিখবো থ্রি ইকুয়ালস টু এটা হচ্ছে ফাইভ বাই হচ্ছে ওয়াই। আচ্ছা, এটা কীভাবে লিখলাম সেটা আগে একটু এক্সপ্লেন করছি। এ ট্রায়াঙ্গেল এবং এ ট্রায়াঙ্গেলের মধ্যে বড় ট্রায়াঙ্গেল এই কোণের বিপরীত বাহু হচ্ছে এক্স প্লাস থ্রি, ছোট ট্রায়াঙ্গেলের মধ্যে এই কোণের সমান হচ্ছে এই কোণ, এই কোণের বিপরীত বাহু হচ্ছে থ্রি, তো x plus x plus three by three লিখলাম। উপরে কিন্তু আমি বড় ট্রায়াঙ্গেলের জন্য লিখছি, মানে লব হচ্ছে বড় ট্রায়াঙ্গেলের বাহুগুলোর জন্য লিখছি। আচ্ছা, এরপরে এই বাহুটাকে কনসিডার করলাম বড় ট্রায়াঙ্গেলের মধ্যে, এটা হচ্ছে কি এই কোণের বিপরীত বাহু ফাইভ, ফাইভ বাই এই কোণের সমান কোণ হচ্ছে এই কোণটাই, অতএব এই ট্রায়াঙ্গেলের বিপরীত বাহু হচ্ছে ছোট ত্রিভুজের জন্য ওয়াই, এখানে ওয়াই লিখলাম। আচ্ছা, এখন এখানে আরেকটা ট্রায়াঙ্গেল ছিল, এরকম একটা ট্রায়াঙ্গেল, জাস্ট এখন একইভাবে এই ট্রায়াঙ্গেলটা এখানে আঁকছি, ড্র করছি, ফ্রি হ্যান্ডে করছি।
খেয়াল করো এখানে সম্পূর্ণ ভার দৈর্ঘ্য কত, মানে এই দৈর্ঘ্যটা পাঁচ যোগ এক ছয়, অর্থাৎ এই সম্পূর্ণ ভার দৈর্ঘ্য হচ্ছে ছয়। এতটুকু ছিল এক্স এবং এতটুকু ছিল হচ্ছে দুই, অর্থাৎ এই সম্পূর্ণ ভার দৈর্ঘ্য কি এক্স প্লাস টু। এখানে ওয়াইটা ছিল, এই ওয়াইটা এখানে আঁকলাম। এই সম্পূর্ণ ভার দৈর্ঘ্য হচ্ছে এক্স প্লাস টু, আর এতটুকু ভার দৈর্ঘ্য কি, এতটুকু ভার দৈর্ঘ্য হচ্ছে দুই। আচ্ছা, এখন আমরা সিমিলার ট্রায়াঙ্গেলের প্রপার্টিস এখানে আবার ইউজ করব। খেয়াল করো এই ট্রায়াঙ্গেল আর এই ট্রায়াঙ্গেলের মধ্যে এই দুটো কোণ হচ্ছে নব্বই ডিগ্রি, এটা হচ্ছে কমন কোণ, তার মানে বাকি যে কোণটা আছে সেই কোণ দুটো কি অবশ্যই ইকুয়াল হবে। এখন বড় ট্রায়াঙ্গেল, এই বড় ট্রায়াঙ্গেলের একটা বাহু হচ্ছে x plus two, x plus two এটা হচ্ছে এই কোণের বিপরীত, এই কোণের সমান কোণ হচ্ছে এটা ছোট ট্রায়াঙ্গেলের মধ্যে, এই কোণের বিপরীত বাহু হচ্ছে টু ইকুয়ালস টু বড় ট্রায়াঙ্গেলের একটা বাহু হচ্ছে ছয়, সিক্স বাই এটা হচ্ছে এই কোণের বিপরীত, আবার এই কোণের বিপরীত বাহু হচ্ছে ছোট ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে ওয়াই, অতএব ওয়াই বসবে এখানে। এখন জাস্ট এটাকে নর্মালি ক্যালকুলেশন করব, আর গুণন করব, অর্থাৎ y into x plus two equals to six into two, তাহলে x y plus two y equals to twelve আসে। আবার এক্ষেত্রে ক্যালকুলেট করি, y into x plus three equals to five into three, x y plus three y equals to কি আসে ফিফটিন আসে। এটাকে ইকুয়েশন নাম্বার এক দিলাম, এটাকে ইকুয়েশন নাম্বার দুই দিলাম। এখন সুবিধার্থে কী করব, টু মাইনাস ওয়ান করব। টু ইকুয়েশন কী ছিল, x y plus three y minus first equation x y plus two y equals to দুই নম্বর ইকুয়েশন ফিফটিন মাইনাস এক নম্বর ইকুয়েশন টুয়েলভ। এখন ব্র্যাকেট উঠাবো, তাহলে কী পাবো, x y plus three y minus x y minus two y equals to হচ্ছে থ্রি। এক্স ওয়াই কাটাকাটি যায়, three y minus two y হচ্ছে ওয়াই, ওয়াই এর ভ্যালু হচ্ছে থ্রি। খেয়াল করো ওয়াই ভ্যালু যদি থ্রি হয় তাহলে এখন এখানে অথবা এখানে যেখানে একটা জায়গায় ওয়াই মান বসাতে পারি। আমি এখানে ওয়াই মানটা বসালাম, তাহলে কী পাবো, x plus two by two equals to six by three, তিন দুগুণে ছয়।
অতএব x plus two equals to two into two, দুই দুগুণে চার, তাহলে এক্স এর ভ্যালু কি আসবে? Four minus two equals to two. অতএব এক্স এর মান আসে দুই এবং ওয়াই মান আসে তিন। সুতরাং এক্স প্লাস ওয়াই এটার ভ্যালু কি হবে? Two plus three equals to five. এটাই অ্যান্সার।